আজকের ভিডিওটা আমার লাইফে করা সব থেকে এক্সাইটিং ভিডিওগুলোর মধ্যে একটা। অলরেডি হয়তো আপনারা ক্যাপশন থেকে বুঝে গেছেন যে ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, আমি আসলে বাসার মধ্যেই মাছ চাষ করবো, আর সেটা হচ্ছে দেশীয় মাছ। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। আপনারা কিন্তু সকলেই জানেন যে আমার Bird's Valley-র ঠিক সামনে আমার বাগানে একটা বড় মাছের ট্যাঙ্ক আছে, সেখানে আমি বিদেশি মাছ পালি। বিদেশি মাছের পাশাপাশি আমি একটা দেশীয় তেলাপিয়া মাছ সেখানে চাষ করছিলাম। আর এই তেলাপিয়া মাছটা এত বড় হয়েছিল যেটা দেখে আমার আশার আলো জাগে যে সেখানে দেশীয় মাছ চাষ করা যাবে আমাদের নিজেদের খাওয়ার জন্য। মানে ব্যাপারটা হচ্ছে যে ঘরের পাশে আমি একটা ছোট পুকুরের ফিল নিতে যাচ্ছি, মাঝে মাঝে সেখানে ফিশিং করব, মাছ বড় করব, ধরবো, ফ্রাই করব। ব্যাপারটা ইন্টারেস্টিং না? তো যেই কথা সেই কাজ, আজকে চলে গেছি একটা বড় পুকুরে যেখানে হচ্ছে জাল টেনে মাছ ধরতেছিল। তো ওখান থেকে আমরা কিছু তেলাপিয়া কালেক্ট করছি। আমরা হচ্ছে 5 কেজি তেলাপিয়া নিছি। তো আমাদের টার্গেট হচ্ছে এই 5 কেজি তেলাপিয়াকে আমরা কতটুকু বড় করতে পারি, সেটাই হচ্ছে আমার মিশন। আর এই তেলাপিয়াকে দেশীয় পিরানহা নাম দেওয়ার কারণ আপনারা আমার আগের ভিডিওটা যারা দেখছিলেন তারা সকলেই জানেন, কারণ সেখানে যে আমার ট্যাঙ্কে যে প্লাটি মাছের বাচ্চাগুলো ছিল সেগুলা খেয়ে খেয়ে আগের ওই একটা তেলাপিয়া মাছ হাফ কেজির মতো ওজন হয়ে গেছিল। তাই এই তেলাপিয়াগুলো ট্যাঙ্কে ছাড়ার আগে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ট্যাঙ্কে জাল টেনে আমাদের প্লাটির কিছু বড় বড় মাছগুলো ধরে আমাদের পাখির কলোনিতে যে আমরা চারি দিছি সেখানে ট্রান্সফার করতে হবে, কারণ তেলাপিয়া ছাড়লে এখানে ছোট কোনো মাছই রাখবে না। ও ভালো কথা, আপনারা যারা দেশের বাইরের থেকে আমার ভিডিও দেখতেছেন তারা কিন্তু ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে কোনো ট্রান্সফার ফি ছাড়া ইনস্ট্যান্ট দেশে টাকা পাঠাতে পারবেন, তাও আবার সব থেকে ভালো এক্সচেঞ্জ রেটে। আর সাথে তো আছেই 2.5% গভর্নমেন্ট ইনসেন্টিভ। আর আপনারা টাকা পাঠাতে পারবেন Europe, UK, USA, Canada, Australia এবং UAE থেকে। ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপে কিন্তু ব্যাংকের পাশাপাশি বিকাশ, নগদ, রকেট, এমনকি ক্যাশ পিক আপের মাধ্যমেও টাকা পাঠানো যায়। আর সব থেকে এক্সাইটিং ব্যাপার হচ্ছে যারা প্রথমবারের মতো ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করতেছেন তারা আমার প্রোমো কোড BRVL use করলেই পাবেন 10 ক্রেডিট এক্সট্রা বোনাস। আর যদি আরব আমিরাতের ইউজার হয়ে থাকেন তাহলে তো 50 দিরহাম। তো যাই হোক, আমিও এক্সট্রা 10 ক্রেডিট বোনাস পেয়ে একটা জাল কিনে নেমে গেছি মাছের ট্যাঙ্কে সেই প্লাটিগুলো ধরার জন্য। তো আমি আর সালমান মিলে জাল টানতেছিলাম, কিন্তু কোনো প্লাটি আসতেছিল না, কারণ প্লাটি তো ছোট, আর সেখানে আসতেছিল বড় বড় কই কার্পগুলা। শেষ পর্যন্ত আমি কিন্তু একটা বড় প্লাটি পেয়ে গেছি, আর সেটা আমি একটা বাকেটে রাখতেছিলাম, কারণ এখান থেকে কালেক্ট করে আমরা নিয়ে যাব পাখির কলোনিতে। আর এদিকে মাছ ধরতে ধরতে শুরু হয় গুড়ি গুড়ি বৃষ্টি, আর এই বৃষ্টিটাতে শেষ পর্যন্ত কি পরিমাণ এক্সাইটিং ছিল আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো বেশ কয়েকটা বড় সাইজের প্লাটি কালেক্ট করার পরে আমি সালমানকে বলতেছিলাম যে আমাদের সেই তেলাপিয়া মাছগুলোকে দেওয়ার জন্য, কারণ এখন এগুলো ছেড়ে দিব, কারণ পানি অলরেডি সেখানে অনেক ঘোলা হয়ে গেছে। তো আমরা প্রথম যে বাকেটটা ছিল সেখান থেকে কিছু তেলাপিয়া মাছ ছেড়ে দিই, আর মাছগুলো মোটামুটি বড়ই ছিল, খুব একটা ছোটও না, ঠিক আছে, মানে ধরেন 150 গ্রাম 100 গ্রাম এরকম হবে এক একটা মাছ। তো আমাদের টার্গেট হচ্ছে যে 5 কেজি মাছ যেহেতু এখানে দিছি, আমরা এক মাস পরে আবার এখানে জাল টানবো, জাল টেনে দেখবো 5 কেজি মাছ থেকে আমরা কতটুকু বড় করতে পারছি। আর এর মাঝখানে আরো অনেক অনেক ভিডিও আসবে যে আমরা ওদেরকে কিভাবে লালন পালন করতেছি, কিভাবে খাবার দিতেছি, কিভাবে টেক কেয়ার করতেছি। তো যাই হোক, আমার সেই প্লাটির বাকেটটা নিয়ে আমরা চলে যাই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পাখির কলোনিতে। সেখানে যে চারি ছিল সেখানে আমরা সেই প্লাটিগুলা রেখে দিছি, পরবর্তীতে যাতে আমরা সেগুলো থেকে আবার বাচ্চা করাতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের যদি কোনো আইডিয়া থাকে সেটাও আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই।